সোডিয়াম এবং ক্লোরাইড আয়ন দিয়ে গঠিত যৌগটি হল সোডিয়াম ক্লোরাইড, যা সাধারণ লবণ বা টেবিল লবণ নামেও পরিচিত। কিন্তু আপনি কি জানেন মানুষ এ খনিজটির আদান প্রদান ব্যবসার কাজে ব্যবহার শুরু করেছিল? অদ্ভুত লাগলেও সত্যি। সিরাজ মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
মানব সভ্যতার ওপর লবণের গভীর প্রভাব লিপিবদ্ধ ইতিহাসে বিস্তৃত হয়তো অনেক আগে থেকেই, কারণ লবণের ঝর্ণার চারপাশে নিওলিথিক নামে একটি বসতি গড়ে উঠেছিল। এছাড়া বহু শতাব্দী আগে লবণের ব্যবহার ছিল অপরিহার্য। কিন্তু এই মূল্যবান জিনিসটি পাওয়া সবসময় সহজ ছিল না। রোমান সাম্রাজ্যের প্রথম দিকে লবণ একটি অর্থপ্রদান উপাদান হিসেবে ব্যবহৃত হতো। সে সময় সৈন্যদের এক মুঠো লবণ দিয়ে বেতন দেয়া হতো। প্রকৃতপক্ষে এই মূল্যবান পণ্যটি রোমানরা তাদের মূল অস্ত্র হিসেবে ব্যবহার করতেন। আর এই লবণ পাওয়ার অর্থকে সে সময় বলা হতো স্যালারিয়াম। পরে এখান থেকেই ধীরে ধীরে ইংরেজি স্যালারি শব্দের উদ্ভব। পাঁচ হাজার চারশো খ্রিস্টাব্দ থেকে শুরু করে বহু শতাব্দী পর্যন্ত বুলগেরিয়ার একটি শহরে লবণের খনি ছিল। এখন সে জায়গাটি বলকান নামে পরিচিত। এর অর্থ হল লবণ দ্বারা কাজ করা। সমস্ত বলকান জুড়ে লবণ একটি গুরুত্বপূর্ণ পণ্য ছিল। প্রাচীন গ্রিসে বাণিজ্যের বেশিরভাগ অংশই লবণের সঙ্গে জড়িত ছিল। লবণ দিয়ে তারা ক্রীতদাসদের কেনা-বেচা করত। এছাড়া সে সময় এই লবণের জন্য কিছু শহরও তৈরি হয়েছিল এবং কিছু শহর ধ্বংসও হয়েছিল। লবণের গুরুত্ব এখনও অনেক সংস্কৃতি এবং লোক কাহিনীতে দেখা যায়। কিছু দেশ এখনও স্বাগত হিসেবে বাড়ির অতিথিদের লবণ এবং রুটি পরিবেশন করে। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.